মা শুধু শিক্ষকের দায়িত্বই পালন করেন নাই, এই সমাজের মধ্যে কিছু মা আছে রে যারা নিজের মুখে খাবার না দিয়ে সন্তানের মুখে খাবার দিতে চায়। শুধু তাই নয়, ওই মা নিজের যৌবন বিসর্জন করে দিয়া দেখবেন ছোট্টবেলায় সন্তানদেরকে আদর সোহাগ করতে যাইয়া মা নিজের শরীরের দিকে পর্যন্ত যত্ন নেওয়া ছেড়ে দেয়। বাচ্চাটাকে মানুষ করার জন্য দেখবেন কিছু কিছু মা দিনকে দিন বলে না, রাতকে রাত বলে না, মাথার ঘাম পায়ে ফেলেও ক্লান্ত পরিশ্রম করে। সন্তানের গায়ে যদি একটু জ্বর আসে, সন্তান যদি একটু অসুস্থ হয়, ওই মা দেখবেন সন্তানের জন্য জীবনটা দেওয়ার জন্য সারাটা রাত বাচ্চার পাশে পাশে বইসা থাকে, বাচ্চার কাছে বইসা থাকে। এই এভাবে মাহফিলের মাঝখান দিয়ে হাঁটতেছেন কেন? একটা লোক উঠবেন না, বসেন। হাতে পায়ে তেল মাইখা মাই দিল শক্ত করি, প্রসাব পায়খানায় আমি মায়ের কোলে করি, তবু না আমার রাগ হইল ভিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখি আমায় থাকে ভিজাতে। আরে অসুখ হইলে দেখি চায়া, আমার মাই রইছে বিছানায় বহিয়া রে, বলে আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখে মা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখে মা। ও বন্ধু, ওই মা সন্তানের জন্য জীবনটা বাজি রাখতে চেষ্টা করেছে, আর বড় হইয়া কেমনে ওই মারে আমরা কষ্ট দেই। বন্ধুরা আমার, হাদিস শরীফে আল্লাহর হাবিব মাকে তিনবার সম্মানিত করার কারণ, প্রথমবার মার গর্ভে 10 মাস 10 দিন ছিলাম, 2 নম্বর কারণ আমরা মায়ের স্তন থেকে দুধ পান করেছি, 3 নম্বর কারণ হলো মায়ের আদর সোহাগ ভালোবাসা আমরা পেয়েছি। যেই কারণে আমার মদিনার কামলিওয়ালা নবী হাদিস শরীফে তিনবার মাকে সম্মানিত করেছেন। এবার আসুন সাহাবীর চতুর্থ প্রশ্নের জবাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবার সম্মান বৃদ্ধি করেছেন। কয়বার? কয়বার? একবার বাবার সম্মান দেওয়াতে বাবা ছোট হয়ে যান নাই। আমার যুবক বন্ধুরা, বাবাজিরা, মা দুঃখিনীকে তিনবার সম্মান দিয়া যেই মর্যাদা দেওয়া হয়েছে, বাবাকে একবার সম্মান দিয়া তার দ্বিগুণ মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়েছে। কারণ হলো বাবা হচ্ছেন জন্মদাতা। সুবহানাল্লাহ কোন।
মায়ের সাথে যদি বাবার মিলন না হইতো, আমি সন্তান মায়ের ভবে আসতাম না, মায়ের রক্ত মাংস খাইতাম না, মায়ের স্তন থেকে দুধ পান করতাম না, মায়ের আদর সোহাগ ভালোবাসা কিছুই পাইতাম না। একমাত্র পেয়েছি আমার বাবার কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, বাবা শুধু জন্মদাতাই নয়, ওই বাবা সন্তান জন্ম দেওয়ার পরে বাচ্চার ভবিষ্যৎ সুন্দর করার জন্য সমাজে কিছু কিছু বাবা দিনকে দিন বলে নাই, রাতকে রাত বলে নাই, দেখবেন বাচ্চার রিজিকের ব্যবস্থা করে দেওয়ার জন্য এমন কিছু বাবা আছে। এই যে সামনে পৌষ মাসটা আমাদের কাছে আসতেছে, দেখবেন পৌষ মাসের শীতের মধ্যে বাবা হাঁটু পর্যন্ত কাদার মধ্যে নাই মা, নিজে পরিশ্রম কইরা জমিনে কাজ করে, সন্তানটারে কম্বলের নিচে শোয়া রাখে। ঠিক কিনা কোন? আসেনি এমন বাবা? নিজে জমিনে গিয়া কাজ করে, ছেলে যদি কাজ করতে যায়, কয় না ফুত, তুই পড়াশোনা কর, আমি কাজ করে তোরে খাওয়াইমু। এমন বাবা আছে না? শুধু তাই নয়, আরো কিছু কিছু দিন মজুর বাবা আছে, সারাটা দিন জমিনের মধ্যে হাল চাষ করে, কেউ তরকারির ব্যবসা করে, কেউ মুদিমালের ব্যবসা করে। সারাটা দিন কাজকর্ম করার পরে বাবার হাতে যেই লভ্যাংশ আসে, ঘরে আসার সাথে সাথে ছেলে ডাক দিয়া কয়, আব্বা আমার 50 টাকার দরকার, আমার 100 টাকার দরকার। একবার যদি আব্বা মুখ দা না করে, ছেলে যদি আরেকবার ডাক দিয়া কয় না করে, আরেকবার ডাক দিয়া কইলে বাবা কয় না ফুত, নে টেহা নে। কিন্তু অন্য একটা পুরুষকে সারাদিন আব্বা ডাকেন, আপনারে 5 টাকা দিব, সারাদিন বাপ ডাকলো অন্য লোকে আপনাকে 5 টাকা দিবে না। কিন্তু নিজের জন্মদাতা বাবার কাছে গিয়া চাহিবা মাত্রই বাবা দিতে বাধ্য থাকে। কথা কোন ঠিক না বেঠিক? এটা নিম্ন শ্রেণী হোক, মধ্যবিত্ত হোক, হাই শ্রেণীর হোক, চাহিদা অনুসারে বাবা সন্তানগুলার চাহিদা পূরণ করে। কথা কোন ঠিক না বেঠিক? অবস্থার পরিপ্রেক্ষিতে প্রত্যেকটা বাবা তার সন্তানের চাহিদা পূরণ করে। ভাইয়ের আমার, কিছু কিছু বাবা আছে ছেলের টাকা দিয়ে প্রাইভেট কার কিনে দেয়, আরো কিছু কিছু বাবা আছে যদিও প্রাইভেট কার কিনে না দিতে পারে, দেখবেন একটা বাইসাইকেল হলেও কিনে দেওয়ার চেষ্টা করে। যার যার অবস্থা অনুসারে প্রত্যেকটা পরিবারের বাবারা চেষ্টা করে তার বাচ্চাকে সুখে রাখতে, কিন্তু বিনিময়ে কষ্ট ছাড়া বাবা ছেলের কাছ থেকে কিছু পায় না। খুব কচিতে ভালো ছেলেগুলা পাওয়া যায়। এখন প্রায় 80% ছেলেগুলা বাবার সাথে বিয়াদবি করে, বাবার কথার অবাধ্য চলাফেরা করে। আছে না নাই? একটা বার চিন্তা করো যুবক, পরীক্ষা দিব, ফর্ম ফিল আপ করতে হয়, টাকা 1500 প্রয়োজন। স্যার বলেছে এত তারিখের ভিতরে টাকা না দিলে ফর্ম ফিল আপ হবে না। এখন ছেলে আসছে বাসায়, আইসা বাবাকে বলতেছে আব্বা ফর্ম ফিল আপ করতে হবে, টাকার প্রয়োজন। মেয়ে গিয়া ডাক দিয়ে কইছে আব্বা আমারও তো ফর্ম ফিল আপ লাগবে, আমারও 1500 লাগবে। ছোট জনে গিয়া কয় আমার 1200 লাগবে। দেখা যায় একটা বাবার ইনকামিং সোর্স কম, দুইটা তিনটা বাচ্চা পড়াশোনা করে, তাদের পড়ালেখার বেতন ভাতা দিতে গিয়া অনেক বাবা হিমশিম ভাব করে যায়। আছেন এরকম? মধ্যবিত্ত পরিবারের বাবাগুলা না পারে কারো কাছে হাত পাততে, না পারে সন্তানের চাহিদা পূরণ করতে, নীরবে নিস্তব্ধে কান্না করে। এখন পর্যন্ত এমন কিছু বাবা আছে না পারে বাচ্চাদের কইতে, না পারে নিজে সইতে। কারণ গরিব লোক যারা একবারে গরিব, এরা খুব আরামে চলতেছে, দিনে আনে দিনে খাইতেছে। আবার যারা টাকাওয়ালা লোক, এরাও খুব আরামে চলতেছে, খাইতেছে। মাঝখানে জেলে আসে এরা ধ্বংস হয়ে যেতেছে। বাজারে গেলে দেখা যায় পেঁয়াজের দাম কেমন, তেলের দাম কেমন, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কেমন। তরকারির বাজারে এমন দিনে তরকারি এত সস্তা ছিল, ব্যাগ ভরে ভরে ঘরে আনা গেছে, কিন্তু এখন একটা শাক কিনতে গেলেও 30-40 টাকার কমে একটা শাক কিনা যায় না। কথা কোন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে সালাত, ওই আল্লাহর সুন্নি কনফারেন্স নারায়ে গাউসিয়া, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, গাউসুল আজম মুস্তাফি। ভাইয়েরা আমার, কথাগুলো কি তিতা লাগতেছে, খারাপ লাগতেছে? নিত্য প্রয়োজনীয় জিনিসের দামগুলো এত চড়া হয়ে গেছে, 1 কেজি গরুর গোশত কিনতে গেলে 750 থেকে 800 টাকা দরকার। তাহলে সীমিত আয়ের মানুষগুলা এরা কিভাবে 1 কেজি গরুর গোশত কিনে খাবে? ছেলেগুলা ছেলে মেয়ে বাবার কাছে আবদার করে, আব্বা আমরা গরুর গোশত দিয়ে ভাত খাবো। এখন বাবা তো জীবন দিয়ে চেষ্টা করতেছে বাচ্চাকে গরুর গোশত কিনে খাওয়াবে। মানে 1 কেজি গরুর গোশত কিনলে তো বাবার পকেটের টাকা শেষ, বাকি বাজার করবে কি দিয়ে? যুবক ভাইয়ের আমার, তারপরে দেখবেন ছেলে মেয়ের চাহিদা পূরণ করার জন্য ওই বাবা গরুর গোশত থেকে নিয়ে, বোয়াল মাছ থেকে নিয়ে, রুই মাছ থেকে নিয়ে, তৈরি তরকারি, আসবাবপত্র, ছেলে মেয়ের পড়াশোনার খরচ দিয়াও পরিবারটাকে টিকিয়ে রাখতে চেষ্টা করতেছে। এমন বাবা এই সমাজে আছে না নাই? এই বাবার মনে যদি কোনো সন্তান কষ্ট দেয়, তাহলে তার কি ভালো হবে না খারাপ হবে? জোরে কোন, ভালো না খারাপ হবে? তাহলে আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? স্ত্রীর ফাঁদে পইরা কোনোদিন মা বাবারে পর মনে করেন না। যুবক ভাইয়ার আমার, এই সমাজের মধ্যে সব শূন্যস্থান পূরণ করা যায়, দুইটা শূন্যস্থান কোনোদিন পূরণ করা যায় না। কারণ ভাই মারা গেলে আরেকটা ভাইরে ভাই ডাকা যায়, বোন মারা গেলে আরেকটা বোনরে বোন ডাকা যায়, বন্ধু হারাইয়া গেলে আরেকটা বন্ধু পাওয়া যায়, স্ত্রী মারা গেলে আরেকটা স্ত্রী পাওয়া যায়। কিন্তু মা বাবা যখন হারিয়ে যায়, দেখবেন ওই দুইটা শূন্যস্থান কোনোদিন পূরণ করা সম্ভব হয় না। কথা বলেন ঠিক না বেঠে?
মা বাবা যখন হারিয়ে যায়, এই দুইটা শূন্যস্থান পূরণ করা সম্ভব হয়?
কারণ মার আসনে অন্য একটা নারীকে বসাইলে নিজের মার মতো কি স্বাদ পাওয়া যায়? বাবার আসনে অন্য একটা পুরুষরে বসাইলে নিজের বাবার মতো কি স্বাদ পাওয়া যায়?
ভাইয়ের আমার, এই জন্য সবকিছু পূরণ করা গেলেও মা বাবার আসন কেউ পূরণ করতে পারে না।
যুবক ভাইয়ের আমার, এই জন্য যার ঘরে মা আছে বাবা আছে, আমি বিনয়ের সহিত বলবো, ওই মা বাবার সঙ্গে কখনো চোখ রাঙ্গাইয়া কথা বলবেন না। সব সময় মা বাবার খেদমত করবেন, মা বাবার সঙ্গে ভালো আচরণ করবেন। আর বিশেষ করে সন্তানগুলাকে আমি তাকিদ করব, যাদের মা বাবা দুনিয়াতে নাই,
বেশি না পারেন অন্তত সপ্তাহে একবার হলেও, অন্তত জুমার দিনে হলেও
ওই মা বাবার কবরের পারে যাইয়া একটু চোখের পানিটা দিয়া বলবেন, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ, আমার মা বাবার উপর রহম হয়ে যাও, দয়াশীল হয়ে যাও,
যেমনি ভাবে আমার মা বাবা ছোট্টবেলা আমি সন্তানকে লালন পালন করেছে, আদর সোহাগ করেছে, আল্লাহ গো আমি কচি শিশুর মতো আমার মা বাবারে তুমি লালন পালন করো। সন্তান যখন অন্তত সপ্তাহে একদিন
মা বাবার আত্মার মাগফিরাত কামনা করে কোরআনে পাকের এই আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন
ওই মা বাবার কবরে আযাব বন্ধ করবে, সাথে সাথে ওই মা বাবার কবরের মধ্যে শান্তি দান করবে। ঠিক কিনা? এই জন্য দুনিয়াতে সন্তান রেখে যায়, নেক সন্তান রেখে যায়। কারণ যারা মা বাবার আত্মার মাগফিরাত করে,
যারা কবরবাসীর আত্মার মাগফিরাত করে, এই জন্য মানুষ দুনিয়ার জমিনে সদকায়ে জারিয়া হিসেবে এই সন্তানগুলাকে রেখে যায়।
ভাইয়েরা আমার, আজকে যেই হালুয়াপাড়া সুন্নি যুব সংগঠনের ভাইয়েরা, এরা যে এই মাহফিলটা করেছে,
এই মাহফিলের সওয়াব কি শুধু আমরাই পাবো না কবরবাসীরাও পাইবো? আমরা যেমন পাবো, কবরবাসীরাও এর জাযা পাবেন। কারণ আজকে
আমরা যেমন এই মাহফিল হওয়াতে খুশি, এই এলাকার কবরবাসীর রুহু আজকে আরো বেশি খুশি।
কারো কত সন্তান মা হারায়া বাবা হারায়া বসছে,
মা রুহটা তাকাই আছে সন্তানের দিকে, বাবা রুহটা তাকাই আছে সন্তানের দিকে,
দাদা রুহটা তাকাই আছে নাতির দিকে, দাদির রুহ তাকাই আছে নাতির দিকে।
আমার নাতি, আমার সন্তান অপ্রীতিকর কাজে না যাইয়া,
অসামাজিক কাজে না যাইয়া একটা মাদানী পরিবেশে মাজলিসের মধ্যে বসে আছে। আজকে কবরবাসীর রূহগুলা খুশি, এরা আল্লাহর কাছে আজকে দামি।
এরা আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ দেখো আমি দুনিয়াতে যে সন্তান রেখে আসছি, এরা আমাদের আত্মার মাগফিরাতের জন্য জান্নাতের বাগানে বৈশা এরা মাজলিসে বসে আলোচনা শুনতেছে,
এরা দোয়া মোনাজাত করতেছে, দুরূদ শরীফ পড়তেছে। ভাইয়েরা আমার, আজকে ওই সন্তানগুলা পুরা কপাইলা
যেইগুলা এখন রাস্তাঘাটে হাইটটা সময় নষ্ট করতেছে। কারণ মানুষের সেকেন্ডের ভরসা নাই।
এই যে আমরা এখানে বসলাম, এখানে যদি আমাদের মরণ হয়, এই মরণটা দামি না অদামি?
মানুষ আফসোস করে বলবে, আহ, সে এত ভাগ্যবান একটা ব্যক্তি, দয়াল নবীর বাগানে বৈশা তার মরণটা হয়েছে।
আর রাস্তার জেলি হইরা মরবো, মানুষে সকালবেলা কইবো, আরে এর কপালো মাহফিলটা নাই রে, এটা ফটো হইরা মরে গেছে, ঠিক না বেটি?
এমন মরণ আল্লাহ না দেখ, আল্লাহ ভাইদেরকে হেদায়েত দান করুক, সবাই যাতে নবীর বাগানটাকে পরিপূর্ণ করে বসতে পারে। সবাই বলেন আমিন,
আরেকটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আসুন আমরা অনেকক্ষণ ধরে বসে আছি, আমরা একটু জিকির করব। তার আগে সবাই মিলে মায়ান নবীকে একটু তাজিমের মাধ্যমে সালাম দিয়ে ক্লান্তিটা দূর করব, কারণ তাহির সাহেব এসে একটু আলোচনা করবেন। আমরা গ্যাপটাকে পূরণ করার জন্য সবাই একটু নবীকে সালাম দিয়ে আমরা এই গ্যাপটা পূরণ করে ফেলবো।
আর একটা জিকির দিতে দিতে দেখবেন বন্ধুবর তাহির সাহেব চলে আসবেন অলরেডি আমাদের মধ্যে, আর 10 মিনিটের মধ্যে তিনি চলে আসবেন। আমাকে আবার তিনি ইনফর্ম করেছেন যে দোস্ত আমি চলে আসতেছি ইনশাআল্লাহ।